মদিনার মধ্যে এক সুদর্শন সুন্দর চেহারাওয়ালা এক যুবক মদিনার মধ্যে এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক দিয়া বলে, যুবক কেন তুমি কান্না করো, তোমার কান্নার কি কারণ? যুবকটার ফুফায়া ফুফায়া কান্না করতেছে। এইবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া বলে, যুবক বলো কি জন্য কান্নাকাটি করো? হ্যাঁ মুসলমান, ঘটনা বলা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ওই মানুষগুলা কত গুনাহ করছে, তারপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছে, আল্লাহ মাফ করে দিচ্ছেন। আর আমি আপনি আমরা সামান্য গুনাহ হওয়ার পর আমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যায় আর বলি আল্লাহ মনে হয় আর আমাদেরকে মাফ করবে না। না না, আমাদের আল্লাহর রহমত সম্পর্কে আমাদের ধারণা নাই। আয় মুসলমান, মদিনার যুবকটা এরকম ভাবে কান্নাকাটি করতেছে, কোনো কিছু বলে না, কোনো কথা নাই, কান্নার রুল বয়ে গেছে। এইবার যুবককে ডাক দিয়া বলতেছে, ও যুবক বলো কি জন্য কান্না করো? যুবকটা ডাক দিয়া বলে, ও ভাই, আপনার কাছে বলে কি লাভ হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু গরম মেজাজের সাহাবী। ডাক দিয়া বলেন, যুবক তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের প্রধান সাহাবীদের একজন বড় সাহাবী, আমি খলিফাতুল মুসলিমিন ওমর। এইবার যুবকটা ভয়ে কাঁপতেছে আর ডাক দিয়া বলে, ওমর যদি আমার এই কথাগুলো শুনে হয়তো বা ওমর আমাকে আর রাস্তা রাখবে না। যুবক আরো কান্না বাড়ায় দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, যুবক কি জন্য কান্না করো বলো, তোমার কান্নার কি ব্যাপার, কেন তুমি কান্নাকাটি করতেছ? এই কথা বলার পর যুবক ফুফায় ফুফায় ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, দুনিয়ার কোনো চাহিদা আমার নাই গো খলিফাতুল মুসলিমিন, দুনিয়ার টাকা পয়সার কোনো চাহিদা লোভ লালসা আমার নাই। ও খলিফাতুল মুসলিমিন, আমি এমন একটা বিষয়ের জন্য কান্না করতেছি যেই বিষয়টা দুনিয়ায় না, এই দুনিয়াটার এই বিষয়টা দুনিয়ার কোনো বিষয় নয়, এই বিষয়টা হলো উখরবি বিষয়, আখিরাতের বিষয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, যুবক কি এমন গুনাহ করছো?
কি আখিরাতের বিষয় আমাকে বলো। যুবক ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, আমি এমন এক বড় গুনাহ করে ফেলেছি যেই গুনার কথা আপনি আমাকে মাফ করতে পারবেন না, অতএব আপনার কাছে আমার গুনাহ বলে কোনো লাভ নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, যুবক, আমার কাছ আমার কাছে যেহেতু তুমি তোমার গুনাহের কথা বলবা না, তাহলে চলো পয়গম্বর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলো। যুবককে নিয়ে যাওয়া হলো পয়গম্বরের দরবারে। আল্লাহর রাসূলের সামনে গিয়া যুবক ফুফায়া ফুফায়া কান্দিয়া ডাক দিয়া কয়, আল্লাহর নবী, আমার জীবন শেষ, আমি আমার জীবনকে হালাক করে দিয়েছি গো আল্লাহর নবী, আমার অপরাধকে আল্লাহ মাফ করবেনি। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে যুবক, কি গুনাহ করছো বলো। যুবক আরো ফুফায়া ফুফায়া কান্না করতেছে, ফুফায়া ফুফায়া কান্না করে ডাক দিয়া কয়, রে আল্লাহর নবী, আমি ছিলাম এক কাফন চোর। আমি ছোট কাল থেকে আমার একটা বদভ্যাস, কাফন চুরি করতাম। কি চুরি করতো বলেন? কাফন চুরি করতাম। আমি প্রত্যেক দিন যদি মানুষ মারা যায় তো এই জায়গায় চলে যেতাম। রাতের বেলা সব মানুষগুলা যখন ঘুমায়, আমি চোর কবরটাকে খোঁড়ে খোঁড়ে ওই কবর থেকে কাফন চুরি করে নিয়ে আইসা আবার বাজারে বিক্রি করতাম। আল্লাহ নবী ডাক দিয়া বলে, তাহলে চিন্তার কি আছে? যাদের কবর থেকে কাফন চুরি করছো তাদের কি কাছে তাদের কাছে গিয়া ক্ষমা চাও আর তাদেরকে এর মূল্য দিয়া দাও, মাফ চেয়ে তাদের থেকে ফিরে আসো আর আল্লাহর কাছে তওবা করো। এই কথা বলার পর যুবক আরো কান্নার রোল চোখ থেকে আরো বেশি পড়তেছে, যুবক আরো বেশি করে কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, যুবক আবার কেন কাঁদতেছ? আমি তোমাকে তো পরামর্শ দিয়েই দিলাম, আবার কান্নার কি কারণ? যুবক ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী, আমি এই জন্য কাঁদি না, আমি একদিন কাফন চুরি করতে যাব, এমন সময় কানের মধ্যে আওয়াজ আসছে, একটা নেককার মহিলা, দেখতে বড় সুন্দরী, কত সুন্দর দেখা যায়, সুন্দরী মহিলা মারা গেছে। বান্দিটা আল্লাহর বান্দিটা ছিল বড় নেককার।
এই ঘটনা যখন আমার কানের মধ্যে চলে আসছে, আমার মনটা আনন্দে খুশি হয়ে গেছে। মহিলারা মরলে তো আরো তিনটা দুইটা কাপড় বেশি দেয়, কি পাঁচটা কাপড় আজকে আমি পেয়ে যাব, আমার টাকা বেশি হবে, ওই টাকা দিয়ে আমি বাজার ঘাট করতে পারবো আরামে। যুবক এইবার সব মানুষগুলা যখন মহিলাটাকে কবরস্থ করে চলে যায়, যুবক অন্ধকার রাত, কোনো আলো নাই, চতুর্দিকে অন্ধকার। ওই অন্ধকার রাতের মধ্যে যুবকটা কবর খুঁড়ে খুঁড়ে এরকম ভাবে লাশটা থেকে কাপনটা সরায়া যখন উপরে চলে আসবে, এমন সময় শয়তান যুবককে ধোকা দিছে। কি দিছে? যুবকটাকে ধোকা দিছে আর ডাক দিয়া কয়, রে যুবক, নিচের দিকে তাকাইয়া দেখো, এমন একটা সুন্দরী মহিলা, এর সাথে তুমি তোমার খাহেশ মিটায় নাও, কেউ দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। যুবক শয়তানের ধোকায় পড়ে আল্লাহর নবীজির কাছে ঘটনা বর্ণনা করতেছেন। এই ঘটনা আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা বর্ণনা করতে করতে যুবক কান্না করতেছেন আর ডাক দিয়া বলে, আল্লাহর নবী, আমি যখন ওই মহিলাটার সাথে আমি শয়তানের ধোকায় পড়ে যখন জিনা করলাম, আমি যখন জিনা করে কবর থেকে উঠে যাব, মহিলার জবানটা খুইলা গেছে। মৃত মহিলা ডাক দিয়া বলে, যুবক, আমি আমার শরীরকে কোনোদিন নাপাক করতে দেই নাই, বেগানা পুরুষের সামনে আমি কখনো যাই নাই রে যুবক। সারা জীবন আমি আমার মাওলার প্রেমে মালামাল হয়ে আসছি। এ যুবক, কবরের মধ্যে আসলাম, তুমি আমাকে নাপাক কইরা দিলা, কাল কিয়ামতের ময়দানে আমি আমার রবের সামনে কেমনে গিয়া দাঁড়াবো? এই কথা বলতেছে আর মহিলা কান্না করতেছে। আমি যুবক কোনো মতো মহিলাকে কবরস্থ করে চলে আসছি। ও আল্লাহর রাসূল, আমি হাঁটতে পারি না, কেমন যেন লাগতেছে। আর মনকে বলি, রে মন, কি করলি, মহিলার সাথে কেন খারাপ ব্যবহার করছো? এই কথা ভেবে ভেবে যুবক কান্না করতেছে। কান্না কইরা কইরা এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছে। এইবার আল্লাহ নবী ডাক দিয়া কয়, রে যুবক, যা আমার থেকে চলে যা, তোর কোনো ক্ষমা নাই, তুই আমার দরবার থেকে চলে যা। যুবক ডাক দেয়া কয়, আল্লাহর নবী, আপনি আমার শেষ ঠিকানা, আপনি যদি আল্লাহর কাছে দোয়া না করেন গো আল্লাহর নবী, কে আমার জন্য আর দোয়া করবে? ও আল্লাহর নবী, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন মাফ করে দেয়। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, নালায়েক যা, আমার কাছে তোর আর থাকার দরকার নেই, চলে যা। যুবক মনে মনে ভাবতেছে, আর কিছুক্ষণ যদি আমি এখানে থাকি তাহলে ওই নবী আমার জন্য বদদোয়া করতে পারে, নবী যদি আমার জন্য বদদোয়া করে আল্লাহ আমাকে হালাক করে দিবে। যুবক এই ভেবে উঠে চলে গেল। খারাপ লাগতেছে কথা বলেন? তো যুবক কান্নাকাটি কইরা কইরা নবীর দরবার থেকে চলে গেছে। দুনিয়ার কোনো বাজারে যায় নাই, দুনিয়ার কোনো হাট বাজারে যায় নাই, নিজের ঘরের মধ্যে যায় নাই। যুবক বিশাল পাহাড়ের দিকে রওনা করছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, ও আল্লাহ, নবীর কাছে আমার এই গুনার কথা বললাম, নবী আমাকে তাড়ায় দিছে। ও আল্লাহ, তোমার কাছে আমি আবদার জানাই, আল্লাহ গুনাহ বড় করে ফেলেছি, আল্লাহ আমাকে তুমি মাহরুম করবা না, আমাকে তুমি মাফ করে দাও। এই বলে যুবক কান্নাকাটি করতেছে। চল্লিশ দিন হয়ে গেছে, যুবক পাহাড়ের মধ্যে কাঁদে আর ডাক দিয়া কয়, আল্লাহ, কত বড় বড় নাফর বেঈমানকে তুমি মাফ করছো। মুসা নবীর জামানার মধ্যে কত বড় বড় বেঈমান ছিল, এদেরকে তুমি মাফ করছো। চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি দেও নাই গুনাহগার নাফরমানের কারণে। সে যখন খাঁটি দিলে তওবা করছে, আল্লাহ তুমি তার উসিলায় আবার বৃষ্টি বর্ষণ করাইছো। ও আল্লাহ, আমি না বুঝে এমন অপরাধ করে ফেলেছি, আল্লাহ গো তুমি আমাকে মাহরুম করিও না, আমাকে তুমি মাফ করে দাও। একচল্লিশ দিনের মাথায় আল্লাহর পয়গম্বরের কাছে ওহী আসছে, ও আল্লাহর নবী, আপনার উম্মতের জন্য বিশেষ কিছু ছাড় আল্লাহ তাআলা দিয়েছেন, এটা কি আপনার জানা আছে? আল্লাহর নবী ডাক দেয়া কয়, জিব্রাইল একটু স্মরণ করায়া দেন। জিব্রাইল আমিন ডাক দেয়া কয়, আল্লাহর নবী, আল্লাহ তো আপনার উম্মতের জন্য বড় ছাড় দিয়েছেন। গুনাহ করার পর যখন বান্দা ফিরে আসে তখন বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে তাকে মাসুম বাচ্চার মতো তাকে বানায় দেয়।